ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়, মিডল ইস্টের কোনো দেশ নয়। এই দেশটি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ, যেই দেশটি পুরো বিশ্বের মধ্যে সুখী দেশ হিসেবে দ্বিতীয় অবস্থানে অবস্থান করছে এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড ভিসা, নিশ্চিত ভিসা এবং এই ভিসাটি খুব দ্রুত সময়ের মধ্যে আপনি প্রাপ্ত হচ্ছেন। সর্বোচ্চ ৬০ কার্য দিবসের মধ্যে আপনি ফ্লাই করে নিউজিল্যান্ড পৌঁছে কাজে যোগদান করতে পারবেন। ৩০ কার্য দিবসের মধ্যে আপনি পাবেন ওয়ার্ক পারমিট, ৪৫ কার্য দিবসের মধ্যে আপনি পাবেন আপনার ভিসা, তারপর ম্যান পাওয়ার, তারপরে ফ্লাইটের তারিখ, তারপরে ফ্লাইট। এটি গ্যারান্টেড ভিসা কেন? এটি হচ্ছে online visa, e visa, electronics visa. যখন আপনি মনে করবেন বা আপনি যদি ইলেকট্রনিক্স ই ভিসা পান, তাহলে এই ভিসাটি হচ্ছে শতভাগ অথেন্টিক ভিসা, নিশ্চিত ভিসা, সঠিক ভিসা। এই ই ভিসা নকল হওয়ার কিছু নেই, জাল হওয়ার কিছু নেই। অস্ট্রেলিয়ার ভিসা হচ্ছে ই ভিসা, যেহেতু নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার মহাদেশের একটি দেশ, নিউজিল্যান্ডের ভিসাটি হচ্ছে ই ভিসা।